আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি ছাতারপাইয়া, এটাকে ছাতারপাইয়া পূর্ব বাজার বলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছাতারপাইয়া থেকে একদম কানকিরহাট পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি, এই রোডটা ধরে আপনারা চাইলে একদম সোজা তেমনি হয়ে মহিপাল পর্যন্ত যাইতে পারবেন। ওদিকে কিন্তু ফেনীতে মানে ফেনীর অংশে পড়ছে, এবং কি এই রোডটা ধরে সোজা পিছনে গেলে একদম সোনাইমুড়ী বাজার পর্যন্ত যাওয়া যাবে। যে রোডটা ধরে আমরা যাচ্ছি এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, তবে আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন যে পূর্বের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি, এই রোডের হাতের ডাইন সাইডে এবং বাঁ সাইডে অনেকগুলা Road কিন্তু নামছে, ওইগুলোর ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি আমরা যে যাচ্ছি কানকিরহাট বাজার, কানকিরহাট এটা পড়ছে কিন্তু কেশারপাড় ইউনিয়নের মধ্যে, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। এবং কি আমরা ছাতারপাইয়া থেকে যাচ্ছি, ছাতারপাইয়া হচ্ছে এক নম্বর ছাতারপাইয়া ইউনিয়ন, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। মানে আজকের ভিডিওতে সেনবাগ উপজেলার মধ্যে থাকবে, নোয়াখালী জেলার মধ্যে থাকবে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো এবং কি সামনে পথিমধ্যে কি কি দেখা যাবে সবকিছু দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তাকে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। এখান থেকে আপনারা চাইলে একদম সেনবাগ পর্যন্ত যাইতে পারবেন। তো সেনবাগ যাইতে হলে আপনারা ক্যাশারপাট রাস্তা মাথার ওইখান দিয়ে যাইতে পারবেন, এবং কি আর মেন Road ধরে গেলে মেন রোডটা হচ্ছে কিন্তু গাজীরহাট চৌরাস্তা থেকে সেনবাগের দিকে রাস্তা আছে, ওইদিকের ভিডিও কিন্তু দেওয়া আছে। তো আমরা এখন এই রোডটা ধরে যাচ্ছি। এদিকের আশেপাশে থেকে কেমন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে কিন্তু আশেপাশে অনেকগুলো ভিডিও আমি দিচ্ছিলাম এদিকে এবং কি ওই সাইডেও কানকিরহাট বাজারের আশেপাশে এবং কি ছাতারপাইয়া বাজারের আশেপাশে ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি এদিকের আশেপাশে অনেকগুলো মতামত কিন্তু এখনো জমা আছে, আসলে সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আবার পুনরায় কন্টিনিউ করব। আর আমাদের এদিকে কিন্তু গত দুই তিন মাস আগ থেকে অনেক দখল যাচ্ছে আমাদের উপর দিয়ে, যে আমরা বন্যা হয়েছে, এই বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে কিন্তু পানি উঠছে অনেক জায়গায়, রাস্তার উপরও পানি উঠছে।
আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রোডটার মাঝে মধ্যে কিন্তু অনেকগুলা গর্ত দেখা যাচ্ছে, তবে তুলনামূলকভাবে অনেক ভালো আছে যে ফেনীর সাইড থেকে, কারণ ফেনীর ওদিকে যে দরবেশের হাট থেকে রাজাপুর, রাজাপুর থেকে তেমনই ওদিকে কিন্তু রোডে অনেক ভাঙা, কারণ এই রোডটারই অংশ ওদিকে। তো আমি এদিকের অংশটা এখন দেখাচ্ছি, পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি ওই ফেনীর ওদিকের অংশগুলো দেখাবো। ইটবাড়িয়া, এটাকে বলা হয় ইটবাড়িয়া। সামনে কেশারপাড় রাস্তার মাথা, এখান থেকে সেনবাগ এগারো কিলোমিটার। আমরা কিন্তু সেনবাগের ওইদিকে যাব না, আমরা সোজা রোডটা ধরে যাব। হাতের বাঁ সাইডে লেমুয়া বাজার, এখান থেকে তিন কিলোমিটার। লেমুয়া বাজারের ভিডিও কিন্তু দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা জানাবেন। আমি কানকিরহাট থেকে ওইদিকে গেছিলাম, হাতের বাঁ সাইডে রোডটা ধরে অনেকগুলো ভিডিও দিচ্ছিলাম।
সামনে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এবং কি হাতের বাঁ সাইডে একটা Road দেখা যাচ্ছে, আহ বাঁ সাইডের ওই রোডটা ধরে একদম সোজা সমীর মুন্সি পর্যন্ত যাওয়া যাবে। এই রোডের সম্পূর্ণ অংশ ভিডিও দেওয়া আছে। আর এটাকে কেশারপাড় রাস্তার মাথা বলা হয়। কানকিরহাট কিন্তু বেশি দূরে না, একটু সামনে গেলে পড়বে। কানকিরহাট বাজারের ভিডিও কিন্তু আমি আগে দিচ্ছিলাম এবং কি কানকিরহাট বাজার আমি ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে, দোকানপাটগুলো দেখা যাচ্ছে, এটাকে কানকিরহাট বাজার বলা হয়। তো কানকিরহাট বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এই বাজারের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং কি এই বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। বাঁ সাইডে রোডগুলো ধরে গেলে নাঙ্গলকোটের ওদিকে যাওয়া যায়। নাঙ্গলকোটের ওদিকে অনেকগুলো বাজারের ভিডিও দেওয়া আছে, বক্সগঞ্জ, দোলঘাট, আরো অনেকগুলা দুবাই বাজার, এরকম অনেকগুলো বাজারের ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমি এখন কানকিরহাট বাজারের উপরেই আছি। কানকিরহাট কিন্তু আজকে হাট বার।